সমাজ কল্যাণের লক্ষ্যে এক নতুন যাত্রার সূচনা হলো পশ্চিম কাঠিগড়ার কালাইনছড়ায়। জনকল্যাণ সেবা সংস্থার আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটে 28 মে বুধবার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরে গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই উপলক্ষে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ দাস মহাশয়, যিনি সংস্থার এই মহৎ উদ্যোগকে কুর্নিশ জানান। চলুন শুনে নেওয়া যাক তার বক্তব্য।
আজকের দিনে যিনি আমাদের প্রধান আকর্ষণ, সেই আমাদের প্রাক্তন কংগ্রেস ওয়ার্কিং কমিটির উপসভাপতি তথা তিনবারের কংগ্রেস বিধায়ক, বর্তমান শ্রীভূমি, উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দেব মহাশয়। আজকে এই জনকল্যাণ সেবা সংস্থা নূতন কলেবরে ওনাদের যে উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। কিন্তু আমরা দেখেছি যে গ্রামাঞ্চলে বিভিন্ন সংস্থা জন্মগ্রহণ করে এবং অচিরেই তা শেষ হয়ে যায়। তার প্রধান কারণ হচ্ছে সেই সব সংস্থার দিশা এবং সেই সব সংস্থার যেসব নীতি নিয়ম আছে, সেই সব নীতি নিয়মে অনেক ব্যতিক্রমী কার্যকলাপ থাকার জন্য তারা জনসংযোগ বাড়াতে পারে না। আমি মনে করি যে এই জনকল্যাণ সংস্থা যেটা, তার কাজের মধ্যেই তার সেবার পরিধি বা তার যে কাজের যে প্রক্রিয়া, সেটা উল্লেখ আছে। জনকল্যাণ সংস্থা মানে জনগণের সেবা করা। আমি মনে করি যে এতদ অঞ্চলের যেসব কার্যকর্তা আছেন, তারা যদি এই মা মাটি মানুষের সঙ্গে যদি সম্পর্ক, আত্মিক সম্পর্ক থাকে, তাদের যদি এই মাটির গন্ধ থাকে, তারা যদি এই মাটির গন্ধ খুঁজায়, তাহলে তাদের আমি মনে করি যে আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ, এই সংস্থার উজ্জ্বল ভবিষ্যৎ আছে। এই সংস্থা জনগণের মধ্যে থাকবে, জনগণের কাজে তারা নিয়োজিত হবে। এই সংস্থার মানুষরা যদি নিজের শরীরে এই মাটির গন্ধ, এই মানুষের গন্ধ যদি থাকে, যদি তাদের আত্মিক সম্পর্ক যদি থাকে মানুষের, সেই মানুষের সঙ্গে, তাহলে তাদের এই উন্নতি অবশ্যম্ভাবী উন্নতি সম্ভব। এবং সেই উন্নতি তখনই সম্ভব হবে যখন তারা সেই সব মানুষকে, যারা এই মা মাটি মানুষের সঙ্গে সম্পর্কযুক্ত, মানুষের সঙ্গে সম্পর্কিত হবে এবং সেই সম্পর্কের মাধ্যমে তাদের আর্থিক, সামাজিক এবং সাংস্কৃতিক ভিত্তি মজবুত করবে, তাহলে এই সংস্থা আগামী দিনে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে বলে আমি মনে করি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।